দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবী প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে। আল্লাহ নবী প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। উম্মতের মায়ায় নবী, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী নিবেন কোলেতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী এসে যায়। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী এসে যায়। উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে। উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।